নমস্কার, জয় মা তারা। আমি Astrologer Suprabhat Shastri, আপনারা দেখছেন আমার নিজস্ব চ্যানেল। আজ আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালটিতে বৃষ রাশির জাতক জাতিকাদের বছরটি কেমন কাটতে চলেছে। প্রথমে গ্রহগত অবস্থান সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিই। বৃষর গৃহে থাকছে চন্দ্র, মিথুনের ক্ষেত্রে থাকছে বৃহস্পতি, সিংহের ক্ষেত্রে থাকছে কেতু, ধনুর ক্ষেত্রে থাকছে মঙ্গল, শুক্র, বুধ এবং রবি, কুম্ভের ক্ষেত্রে থাকছে রাহু এবং মীনের ক্ষেত্রে থাকছে শনিদেব। এই একাদশে শনি যথেষ্ট শুভ ফল প্রদান করে। এই বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু একাদশে রবি যথেষ্ট উন্নতির শিখরে পৌঁছে দেবে এই দু হাজার ছাব্বিশ সালটিতে। এই বছরটিতে যথেষ্ট ভালো আয় উন্নতি আপনাদের হবে। এবং দশম গৃহেতে অবস্থান করছে রাহু। এই রাহু দশমে কিন্তু কর্মের জায়গা পরিবর্তন করাবে এবং যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট ভালো। যারা কাজ খুঁজছেন, কোনো চাকরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে নতুন চাকরি হওয়ার যোগটি প্রবল লক্ষ্য করা যাচ্ছে। এবং সপ্তম গৃহটিতে জুন মাসের দু তারিখের থেকে বৃহস্পতির দৃষ্টি পড়বে। এর কারণে যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট ভালো। বিজনেসে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যারা বিজনেস করছেন ইতিমধ্যে তাদের ক্ষেত্রে এই বছরটি যথেষ্ট হারে বিজনেসে উন্নতি করতে পারবেন। এবং যাদের দীর্ঘদিন ধরে কিছুতেই বিয়ে হচ্ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ হওয়ার যোগটি প্রবল লক্ষ্য করা যাচ্ছে। যে সমস্ত দম্পতি দাম্পত্য সংসারে অশান্তি হতো, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, তাদের ক্ষেত্রে এই দু হাজার ছাব্বিশ সালে ভুল বোঝাবুঝিটা মিটে গিয়ে পুনরায় সুখ শান্তি ফিরে আসার যোগ লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্যদের ক্ষেত্রে সাংসারিক সুখ আপনারা পাবেন এবং দাম্পত্য সমস্যা সমাধান হয়ে যাবে দু হাজার ছাব্বিশ সালটিতে। এবং যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমার সঙ্গে জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে এই বছরটিতে মামলা মোকদ্দমা থেকে আপনারা মুক্তি পাবেন অথবা মামলা মোকদ্দমায় জয়ী হবেন। এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই দু হাজার ছাব্বিশ সালটি রবির বছর এবং আপনাদের চতুর্থপতি হলো রবি এবং এই চতুর্থ গৃহতে কেতু অবস্থান করছে গ্রহের আনন্দময়ী স্থানে। এক্ষেত্রে চতুর্থ গৃহটি যথেষ্ট শুভ ফল প্রদান করবে। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা পারিবারিক সমস্যার মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে পারিবারিক সুখ শান্তি ফিরে আসবে এবং ঘরের প্রতিটি মেম্বারের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় থাকবে, প্রীতিভাব বজায় থাকবে দু হাজার ছাব্বিশ সালটিতে।
এবং যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল প্রদান করবে এই রবি দু হাজার ছাব্বিশ সালটিতে। যেহেতু রবির সংখ্যাতত্ত্ব অনুযায়ী রবির বছর, যেহেতু এই রবিটি কিন্তু যথেষ্ট শুভ ফল, মান, যশ, প্রতিপত্তি, খ্যাতি এই সমস্ত জিনিস প্রাপ্তি করিয়ে দেবে এই দু হাজার ছাব্বিশ সালটিতে। তা যাই হোক, অনুষ্ঠানটি দেখতে দেখতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা মা তারাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট সেকশানে মা তারা বলে কমেন্ট করবেন, আমি প্রতিকার দিয়ে দেবো। সেই প্রতিকার যেগুলো বলবো সেগুলো শুনলে আপনাদের ছোটোখাটো সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং অনুভূতির জন্য মা তারা আপনারা কমেন্ট সেকশানে লিখবেন। এবং বৃহস্পতি আপনাদের দ্বিতীয় গৃহে অবস্থান করছে বর্তমানে। এক্ষেত্রে বছরের প্রথম থেকে যথেষ্ট পরিমাণে আর্নিং যথেষ্ট বেড়ে যাবে, আয় বেড়ে যাবে, যথেষ্ট হারে আয় বৃদ্ধি পাবে। এবং যে সমস্ত মায়েরা অসুস্থ ছিলেন এই দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের মায়েদের ক্ষেত্রে সুস্থতা লাভ করবে, তাদের মায়েরা সুস্থতা লাভ করবে। এবং বৃষ রাশির পিতাদের সঙ্গে যাদের দীর্ঘদিন ধরে পিতার সঙ্গে বনিবনার অভাব অথবা পিতার সঙ্গে মনোমালিন্য দেখা গিয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটিতে পিতাদের সঙ্গে আবার সুসম্পর্কে ফিরে আসবে। সেই বাবার সঙ্গে সম্পর্কের জায়গাটি যথেষ্ট ভালো হয়ে যাবে। বা মায়ের সঙ্গে তাদের চতুর্থ গৃহতে যেহেতু শুভ ফল প্রদান করবে, সেই ক্ষেত্রে কিন্তু মায়ের সঙ্গে বা পরিবারের সঙ্গে সকলের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় থাকবে। এবং বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু যারা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করছেন, মানে লোয়ার ক্লাস থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত, তাদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট ভালো। এবং উচ্চ মাধ্যমিকের পর থেকে যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত বা চাকরির কোনো এডুকেশনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় অমনোযোগী হয়ে যাওয়ার একটা সম্ভাবনাতা লক্ষ্য করা যাচ্ছে। বা এই পড়ছি, পড়বো, এক্ষুনি যাচ্ছি, যাবো, এই ধরনের একটা ডিলে করে দেওয়ার ব্যাপার দেখাচ্ছে। এ থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এই পঞ্চম গৃহটিতে থাকছে শনিদেবের দৃষ্টি। এক্ষেত্রে কিন্তু প্রেমে একটা খিটিরমিটির বা মনোমালিন্য হওয়ার জায়গা তৈরি হয়ে গেল। প্রেমটি আপনাদের কেটে যাওয়ার সম্ভাবনাতা বা কেটে গেলে নতুন আবার হওয়ার সম্ভাবনা আছে, আর যাদের টিকে থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু একটা খিটিরমিটির ঝুট ঝামেলা থাকছে, তা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা চাইছেন না সব ঠিকঠাক থাক, একটা জ্যোতিষের সঙ্গে আলোচনা করি, পরামর্শ করি, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কোনো সমস্যা হলে।
তাহলে আপনারা এই বছরটিতে মান, যশ, প্রতিপত্তি, খ্যাতি, টাকা পয়সা, অর্থ, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক, সমস্ত কিছুটাই ভালো দেখা গেল। কেস কাচারি, মামলা মোকদ্দমা সমস্ত কিছু থেকে কিন্তু আপনারা জয়ী হতে পারবেন। শুধুমাত্র প্রেমে থাকছে অসফলতা, সফলতা না, এবং কেটে যাওয়ার সম্ভাবনাটা, বা যাদের কেটে যাবে তাদের কিন্তু আবার নতুন হওয়ার সম্ভাবনাটাও লক্ষ্য করা যাচ্ছে। তা যাই হোক, আপনারা ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ দীর্ঘজীবী হন। জয় মাতারা।